আপনি বিয়ের পরে আপনার স্ত্রীকে আপনার মা পড়াশোনা করাইতে চায় না, কিন্তু আপনার স্ত্রী পড়াশোনা করতে চায়, এমতো অবস্থা আপনি কি করবেন?
আমি আমার মায়ের আদেশ পালন করবো।
আচ্ছা, যদি আপনার স্ত্রীকে আপনি না পড়ান, যদি আপনার স্ত্রী আপনাকে ছাইড়া চলে যায়, এমতো অবস্থা আপনি কি করবেন?
যেহেতু আমার মায়ের আদেশ করছে যে তাকে পড়াশোনা করাইবে না, তো আমি আমার মায়ের আদেশই পালন করব। আর যদি ওই স্ত্রী যদি যাইতে চায়, যদি পড়াশোনা না করাই আর তাহলে যদি যাইতে চায় তাহলে যাও, তাতে আমার
পৃথিবীতে মায়ের ভালোবাসা অপরিসীম। দেখেন, মায়ের ভালোবাসা মানে মায়ের ভালোবাসার কোনো শেষ নাই। মায়ের ভালোবাসার জন্য কিন্তু আজকে স্ত্রীকে কিন্তু ত্যাগ করতে কিন্তু প্রস্তুত নিতেছে যে যদি সে পড়াশোনা করতে চায় এবং তার মা যদি পড়াশোনা করাইতে না চায়, তাইলে কিন্তু সে স্ত্রীকে ত্যাগ করবে, মায়ের ভালোবাসা কিন্তু ধরে রাখবে। পৃথিবীর সমস্ত মায়ের কাছে একটা অনুরোধ, কখনোই আপনারা সন্তানকে ভুল বুঝবেন না, কারণ পৃথিবীর সমস্ত সন্তানই কিন্তু মায়ের ভালোবাসা অপরিসীম, মাকেই কিন্তু সবচাইতে, মায়ের ভালোবাসাই কিন্তু সবচাইতে প্রাধান্য দেয়। তো মা, আপনারা কখনোই কিন্তু সন্তানকে ভুল বুঝবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। রিফাত, তুমি ভালো থাকো এবং সঠিক সম্মতভাবে উত্তর দেওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খোদা হাফেজ।